ভোট ময়দানে অন্য রূপে রাজ্যের মুখ্যমন্ত্রী। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে আয়োজিত হয় সভা। পাড়া ব্লকের গুড়গুড়িয়া মাঠে ওই জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নজিরবিহীন আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর আক্রমণের পরেই সাংস্কৃতিক মঞ্চ হয়ে উঠল সেই স্থান। মাদলের তালে নৃত্যশিল্পীদের সঙ্গে সঙ্গ দিলেন জনপ্রিয় এই রাজনীতিক।
শাসকের নাম নেই, প্রচারকের নাম নেই, party office দিয়ে ছেড়ে দিয়েছে, যার কোনো মূল্য নেই।
Bureau report, Bengal Views.
ওগুলো তো আগামী দিন হবে, ধামসা মাদল হবে, জবাব ধামসা মাদলে হবে। জিজ্ঞেস করুন, রেশন দিতে, ফ্রি রেশন দিতে কত টাকা লাগে বছরে? আমরা 9,000 দিতাম, আমাদেরই টাকা তুলে নিয়ে গিয়ে আমাদের ভাগে 7,000 টাকা কেন্দ্র দিত। মোট কত হলো? 16,000 কোটি টাকা। এই 2 বছর ধরে কেন্দ্র এক পয়সা দেয়নি। তার মানে 2 বছরের 9,000 কোটি, 9,000 কোটি, 18,000 কোটি টাকা আমরা দিয়েছি, প্লাস আরো 12,000 কোটি টাকা আমরা দিয়েছি। অর্থাৎ সম্পূর্ণ রেশন বিনা পয়সায় আমরা দিই, আমরা দেব এবং আমরা দিয়ে যাব। কোর্টে নাকি কেস করেছে, বাড়ি বাড়ি রেশন দেওয়া যাবে না। কেন? তোমার তো রাগ কেন? বল, তুমি তো হিংসুটে কেন? ছেলে মেয়েরা চাকরি করলে চাকরি খেয়ে নাও। মানুষ খেকো বাঘ নাম শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? যা তা করে বেড়াচ্ছে। আর এবার আসলে বাই চান্স যদি আসে, আসতে দেবেন না, সর্বনাশ করে দেবে। কেউ বাড়িতে থাকতে পারবেন না। এনআরসি আপনাকে দূর করে দেবে, জেলে রেখে দেবে, সবার জন্য জেল বানিয়ে, যেটা আসামে করেছে। আমার আদিবাসী ভাই বোনেরা এটা বুঝতে পেরেছে, আমি কৃতজ্ঞ তাদের কাছে। আপনারা জানেন সিএএ করেছে, আপনি যেই অ্যাপ্লিকেশন দেবেন আপনি বিদেশি হয়ে গেলেন। আর একটা আইন নিয়ে এসছে, Uniform Civil Code, Indian Penal Code উঠে গেছে। কি যে করেছে ভগবান জানে। ইউনিফর্ম সিভিল কোড মানে কারো কোনো অস্তিত্ব থাকবে না, ভূমিজেরও থাকবে না, আমারও থাকবে না, বাউরিরও থাকবে না, বাগদিরও থাকবে না, হিন্দুরও থাকবে না, মুসলমানেরও থাকবে না, জয় জোহারেরও থাকবে না, ট্রাইবেলদেরও থাকবে না। এটা মাথায় রেখে দেবেন। দেশে কেউ থাকবে না, উনি একা থাকবেন, উনি একা থাকবেন, আর একা থেকে মিথ্যে ভাষণ দেবেন আর সবটাকে শেষ করে দেবেন।
এবার আমি বলি, अली गली में शोर है, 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 पुरुलिया में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है, राजस्थान में शोर है, दिल्ली सरकार चोर है, दिल्ली सरकार चोर है। দিল্লি আমি অরবিন্দের কথা বলছি না, আমি বিজেপির সরকার বলছি। দিল্লির ভাজপা সরকার চোর है, দিল্লির ভাজপা সরকার চোর है, দিল্লির ভাজপা সরকার চোর है। দেখুন, 100 দিনের টাকা দেয়নি, গরিব লোকগুলো মাথায় মাটি তুলেছে, মেয়েরা পর্যন্ত একটা পয়সা দেয়নি। সেই লুটেরার মাল কি হয়েছে? সব পকেটে ভরেছে। আমরা কিন্তু দিয়েছি 3 বছর বাদে, চেষ্টা করে করেও যখন পাইনি, আমরা কিন্তু 100 দিনের কাজের জন্য 59 লক্ষ লোকের বাড়িতে টাকা পৌঁছে দিয়েছি। আর বলে কিনা বাংলায় জব কার্ড হবে না। পরশুদিন একটা উল্টোপাল্টা স্টেটমেন্ট দিয়েছিল, তো আমি ওই স্টেটমেন্টটা নিয়ে নতুন করে যা বলার আমি বর্ধমানে বলেছিলাম। 100 দিনের কাজ নিয়েও বলেছিল, কি বলেছিল যে আমরা টাকা দেব না, কারণ গভর্নমেন্ট নাকি টাকা অপচয় করেছে। আর আমি যদি আপনাদের কাছে ডকুমেন্ট সহ বলতে পারি, ডিউ টু সরি, আমরা যদি বলতে পারি এটা গণতন্ত্রের দায়িত্ব, ইঞ্জেকশন দেয়া, আমরা স্টেট সবাই মিলে করেছি, ভূতের মতো খেটেছি আমরা। আর একটা ইঞ্জেকশন দিয়ে নিজের ছবি লাগিয়ে দিচ্ছে, বলে হ্যাঁ সবই লাগাও, মানুষ মরে গেলেও তোমার ছবিটা যেন সাথে চিতার মধ্যে চলে যায়। প্রচার করতে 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 আত্ম অহংকারী একজন ভারতবর্ষের, যাকে দেখে লজ্জা লাগছে, সারা পৃথিবী ছিছি করছে। গানের মধ্যে কে কে বলছে ছ্যা ছ্যা ক্যা শরম।
का बात देश का प्रधानमंत्री बोले बोले जुमला का बात, झूठा बात, भावता का बात। হিন্দু মুসলমান ভাগ করে দাও, আমরা নাকি কেউ হিন্দু নই, উনি একা হিন্দু কোত্থেকে এলো? কার ধর্ম মানে? আমরা সবাই সবার ধর্ম মানি। আপনি কোথা থেকে এলেন? কে আপনার পূজ্য দেবতা? আমাদের তো অনেক আছে, আমাদের আদিবাসীদের আছে, তপশিলীদের আছে, আল্লাহ আছে, ঈশ্বর আছে, মা দুর্গা আছে, কালী আছে, লক্ষ্মী আছে, সরস্বতী আছে, ছিন্নমস্তা আছে, সিদ্ধেশ্বরী কালী আছে, ভাদু পুজো আছে, আমাদের কত উৎসব আছে, সবাইকে নিয়ে আমরা করি। কই আমাদের তো মনে হয় না অহংকার করে আমি ধর্মীয় বড় নেতা। মানে তুমি একটা মুকুট পরো, তুমি অনেক বড় নেতা, সবার দীক্ষাগুরু হয়ে গেছো। মিথ্যে কথা বলতে বলতে এমন অবস্থা হয়েছে জানেন।